এটা একটা লজ্জার বিষয়। আমার বাচ্চাকে 20 বছর আগে একটি ফার্মের মুরগি কিনে খাওয়াইছিলাম, এখনো না কি গন্ধ লেগে আছে। চলুন ভাই, চলুন। আমার একটা ফার্ম আছে, কিন্তু আমি ওইখানে মুরগি তুলতে পারতেছি না। এতটা গরিব হয়েছি ভাই। দেখেন, দেখেন, একটু ভালো করে দেখান, দেখতে পাচ্ছেন আপনারা? আসলে আমি যদি মুরগি তুলতে পারতাম, দেশি মুরগি, তাহলে বাংলাদেশের সকল শিক্ষককে আমি দিয়ে দিতাম ফ্রিতে। কিন্তু সাংবাদিক ভাইরা, একটা বিষয় আপনারা এইটুকু প্রচার করে দিয়ে, আমার একটা তিনতলা বাড়ি আছে, আর আমার স্বামী চাঁদপুরে প্রধান শিক্ষক। ভাই, এদিকে আসুন, এদিকে আসুন। এই যে দেখেন, আসলে কিন্তু আমি মিথ্যে বলতেছি না, দেখছেন একটা মুরগিও পর্যন্ত নেই। আজকে আমি কতদিন যাবত মুরগি তুলতে পারি না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমার বাচ্চাকে আমি কোন আইসক্রিম খাওয়াতে পারি না। আপনাদের কি লজ্জা হয় না, শরম হয় না? ভাই, এদিকে আসেন, আপনারা তো বিশ্বাস করবেন না। দেখেন, দেখেন, একটু ফাঁক করে দেন, একটু ফাঁক করি। দেখেন ভাই, দেখেন, সাংবাদিক ভাইরা, আপনারা এটুকু প্রচার করেন। দেখেন, আমার কোনো এখানে একটু মুরগি নেই। আবার ওইদিকে দেখেন, ওই যে দেখেন যে ক্যাস ক্যাস আওয়াজও তো করতো না, ক্যাস ক্যাস আওয়াজও করে না। আসলে কি? আচ্ছা, আপনারা যে এভাবে রাস্তায় নামলেন আর স্কুলের ভিতরে বসে বসে লুডো খেলেন টুকটুক করে, এগুলা কি মানুষের নজরে আসে না? আর বলতেছেন একটা কোন আইসক্রিম খাওয়াতে পারেন, আর এই লেবারি যারা করে তারাও তো একটা কোন আইসক্রিম খাওয়াতে পারে। এগুলা কি আপনাদের প্রতিবাদী? না, এগুলো মানুষের বিশ্বাস হবে না। আসলে আপনারা একজন শিক্ষক আমাদের গুরু, আমরা মানি, কিন্তু আপনারা যেগুলো নিয়ে রাস্তায় নেমেছেন এগুলো সম্ভব না। এইভাবে যে প্রতিবাদ করা কখনোই সম্ভব না। আপনাদেরকে হেয় করা হবে বা হেয় করতেছে, এটাই কিন্তু বাস্তব। সমাজে এগুলো চলে না। আপনারা যা করতেছেন এই সমাজের ভিতরে এগুলো চলে? চাঁদপুরও হোক আর বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গাতে হোক, আমরা অসম্মানের ভিত্তিতে যাচ্ছি না। আপনারা যে তিনতলা একটা বাড়ি আছে, আর একটা সংবাদ মাধ্যমে দেখলাম ছয়তলা বাড়ি আছে, এগুলো থাকার পরে যদি আপনারা যদি রাস্তায় নেমে পড়েন তাহলে কি হবে? হবে না। যুক্তিসঙ্গত কাজ করতে হবে। আসেন ভাই, একটু এদিকে আসেন, আসেন, আসেন ভাই। এই যে দেখেন কতদিন তালাটা পর্যন্ত পুরনো হয়ে গেছে। এই একটু আসেন, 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 দেখেন একটু তালাটার কাছে আসেন। কতদিন যাবত আমি তালাটা খুলতে পারি না, মুরগ কিনতে পারি না, আমার বাচ্চা কাচ্চাদেরকে মুরগ খাওয়াতে পারি না। যদি আমার এই সমর্থন থাকতো তাহলে বাংলাদেশের সকল শিক্ষকদের আমি, এই যে দেখেন, এদিকে এদিকে দেখেন, সকল শিক্ষকদেরকে আমি ফ্রিতে মুরগ দিতাম, দেশি মুরগ। কিন্তু ভাই, আসলে আমার পকেটে মাত্র 50 টাকা, এগুলো দিয়ে কি মুরগ তোলা যায় বলেন আপনারা?
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। ওই দেখেন, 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 ওই যে কোনো মুরগ নাই ভাই, দেখছেন? বিশ্বাস করবেন তো? যান, ওইদিকে যান, ওইদিকে যান, একটু ওইদিকে যান, এদিকে আসেন, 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 আসেন। এই যে দেখেন, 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 পুরাটা ফার্ম খালি, একটা মুরগ নাই আমার, বুঝতে পারছেন? দুঃখে আমি বাঁচি না। আর শিক্ষকেরা মুরগ খাইতে যাইতেছে। আচ্ছা, একটু এদিকে ভাই। আচ্ছা, আমি কি জীবনে আর মুরগ তুলতে পারবো? আর শিক্ষকদেরকে আমি মুরগ দিতে পারবো? দেশি মুরগ, ফার্মের মুরগই তুলতে পারি না, আবার বলে দেশি মুরগ। আর দেশি মুরগগুলো তানি মরা লাগা। ভাই, আচ্ছা, আপনারা যে এত সত্যি কথা বলে দিছেন, আপনারা কি জানেন না ফেসবুকের মানুষ কত বালা? খুঁজা খুঁজা বাইর করে কই কি আছে। ওই যে সুইমিং পুলে ঘুরতে গেছেন, আর ওইদিকে মনে করেন লটকানের নাতির লগে ছক্কা খেলছেন, আর ফটকানের নাতির লগে কত কথা কইছেন, এগুলো ওইটাও ধরে। ভাই, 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 আমার কথা শুনেন না, আপনারা একটু দেখেন ভাই, বুঝছেন ভাই? আপনি তো বুঝেন না, ভিডিও কেমনে করেন ভাই? মানষে দেখবো নি ভাই? আরে, যান, যান, এদিকে যান, আস্তে আস্তে। আল্লাহ। আমারে ভাই। এই তালাটা কবে লাগাইছিলাম ভাই? এই তালাটা আমি আর উল্টো, এটা আমার অফিস আছিল ভাই। এই যে এটা আমার অফিস আছিল। আমি কিন্তু দেখেন, জং ধরে গেছে গা। আরে দেখছেন, আমি কি মিছা কথা কইছি? দেখছেন? দেখছেন না, আপনারা দেখতেন না ভাই। আচ্ছা যাক, আপনারা প্রতিবাদ করতেছেন করেন, কিন্তু এটা যুক্তিসঙ্গত না। যুক্তিসঙ্গত প্রতিবাদ করলে মানুষ গ্রহণ করবে। আপনারা যদি অযুক্তিসঙ্গত কথা বলেন, গ্রহণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জায়গায় আপনারা ঠিক করে ফেলেন, তাহলে আপনাদের সম্মান বাড়বে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।